বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন, সহিংসতা, কারফিউ জারি সহ সাম্প্রতিক ঘটনাবলী উঠে এসেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের ব্রিফিংয়ে। স্থানীয় সময় মঙ্গলবার অনুষ্ঠিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বাংলাদেশের সাম্প্রতিক প্রসঙ্গ নিয়ে কথা বলেন পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার। সাংবাদিকের এক প্রশ্নের জবাবে পেন্টাগনের এই মুখপাত্র জানান, তারা বাংলাদেশের চলমান পরিস্থিতি নজরে রেখেছেন, সবাইকে শান্ত থাকার আহ্বান জানান, সেই সাথে সহিংসতা অব্যাহত থাকুক সেটা তারা দেখতে চান না। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, যুক্তরাষ্ট্র চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে।
বাংলাদেশের একমাত্র multinational tiles brand RAK ceramics.
মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশ ইস্যুতে যা বলছে তিনিও সেটাই বলতে চান বলে জানান।